এদিকে জায়গা জমির দাম কেমন?
উপরের দাম হলে 50,000 টাকা পাহি, আর নিম্ন 20,000, 25,000, 30,000 টাকা পাহি।
তার মানে 1000 টাকার নিচে শতাংশ।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে আপনার মানে গরুর খামার টামার করা যাবে না এরকম জমি টমি কিনে?
করা দেব।
বিদ্যুতের ব্যবস্থা আছে না?
কারেন্ট আছে। বিদেশ থেকে একটা লোক আইসে মনে করেন আমাকে গোয়ালন্দর চরে 100 পাহি বই চিরতা বনছে, অনেক সুন্দর চিরতা হয়েছে, কিন্তু সে এখন মনে করেন অনেক লাভবান হয়ে গেছে।
মানে এদিকে আপনার এমনি যদি নতুন কেউ আসে, মানে অনেকে আছে আপনার তাদের ইনকাম কম, তারা চায় যে কম দামে জমি কিনে মানে একটু কোনো রকম বাড়ি করে থাকার জন্য, তারা কি আসে থাকতে পারবো ওইদিকে জমি কিনে?
তা থাকতে পারবো, এমনি কোনো সমস্যা নাই।
এমনি সমস্যা নাই, তাই না?
না
তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবে না?
যাব।
তাহলে একটু নাম্বারটা একটু বলেন।
01742।
01742।
গ্রামের দৃশ্য। এই বাজার করে আসলেন, সাক্ষাৎ নিতে সাক্ষাৎকার করে পাঠালাম।
গরু কিনা ভদ্র আছে।
বাবা রে।
ধান কি কিনা নাকি নিজের ক্ষেতের? ক্ষেতের না? কি ধান এটা? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
আপনাদের এই এলাকার নাম কি?
আলুক দিয়ে
আলোকদিয়া না? এখানে মানে আপনার যাতায়াত ব্যবস্থা কেমন?
ট্রলারে পার হইতে হয়।
ট্রলারে না? এখানে যদি ঢাকা থেকে কেউ আসে তাহলে কেমনে আসবো?
আসে মনে করেন আরিসে নামে, আরিসে নামার পরে ট্রলার আসে, সারাদিনই খেওয়া আছে, খেওয়ায় পার হয়। আবার বাজারের নৌকা আছে, সে নৌকায় আসে।
আপনার বাড়ি কি এইখানেই না?
আমার বাড়ি এই দাঁড়ায় আছি, এই বিটেই আমার বাড়ি ছিল।
এই বেটে আপনার বাড়ি না? এদিকে জায়গা জমির দাম কেমন?
উপরের দাম হলে 50,000 টাকা পাহি, আর নিম্ন 20,000, 25,000, 30,000 টাকা পাহি।
তার মানে 1000 টাকার নিচে শতাংশ।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে আপনার মানে গরুর খামার টামার করা যাবে না এরকম জমি টমি কিনা?
খামার টামার করা যাবো, কিন্তু মনে করেন এত টাকা আলা লোক তো আর আমাকে সরে নাই।
অনেকে আবার যে জমি কম দামে জমি কিনা খামার করতেছে আর কি, মানে করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, করা যাব,
বিদ্যুতের ব্যবস্থা আছে না?
কারেন্ট আছে।
কারেন্ট আছে না?
হ্যাঁ,
এদিকে এমনি চুরি ডাকাতি হয় নাকি?
চুরি ডাকাতি ইদানিং কয়েক বছর ধরে নাই, কিন্তু এই বছর দেখা যায় যে 2-3 বার 2-3 গরু হারাইছে।
ওরা রয়েছে। এমনি নদী ভাঙে না?
নদী ভাঙতেছে, নদী তো ভাঙতো না, নদী মনে করেন যে কিছু কিছু নেতারা আছে মনে করেন প্রতিদিন 2000 টলার করে মনে করেন 2000 বোট করে বালি কেটে কেটে যে নদী ভাঙ্গা আরম্ভ করে দিছে। মানে নেতারা টাকা খেয়ে খেয়া এইভাবে মনে করেন ব্যবসা করছে। যে চাই দেখেন যে সাইডে সাইড মনে করেন বোট যাইতেছে।
তার মানে ওই ড্রেজারে মাটি নেওয়ার কারণে এই যে নদী ভাঙতেছে আর কি।
হ্যাঁ, ডিজারে 5টা 7টা করে ডিজার লাগাইছে, ওই যে টাওয়ারের মাঝখানে 5টা 7টা করে ডিজার লাগাইছে, মনে করেন শুধু মনে করেন মাটি কাটে। এই মাটি কাটার কারণে এই দেশ ভেঙে চলে যেতেছে।
এইদিকে এমনি কোনো প্রশাসনের লোক আসে না কেন? নজর পড়ে না তাদের?
পড়লে কি হইব? আইন কথা কয় হলে বড় লোকের দিক, গরিবের দিক কথা কয় না তো। আপনি এসে এই সাক্ষাৎকার নিলেন, আপনার যদি 2 লাখ মেরে দেয়, আপনি ওই নিউজটা দিতেছেন না সরকারের কাছে। এইভাবে চলছে অফসাইট এলাকা, এইভাবে এই এলাকায় চলছে। যে প্রতাপশালী আছে ওরে 10 লাখ মারতেছে, আমি আমার মতো 50 জন যাও কিছু করবার পারতেছে না।
বুঝতে পারছি। মানে এদিকে আপনার এমনি যদি নতুন কেউ আসে, মানে অনেকে আছে আপনার তাদের ইনকাম কম, তারা চায় যে কম দামে জমি কিনে মানে একটু কোনো রকম বাড়ি করে থাকার জন্য, তারা কি আসে থাকতে পারবো ওইদিকে জমি কিনা?
তা থাকতে পারবো, এমনি কোনো সমস্যা নাই।
এমনি সমস্যা নাই, তাই না?
না
তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবে না?
যাব
তাহলে একটু নাম্বারটা একটু বলেন।
01742
01742
75 91 70।
75 91 70।
আমাদের যে ইউটিউবের অডিয়েন্স আছে, আপনার এই ভিডিওটা দেখে অনেকে আপনার অল্প টাকায় জমি কিনে মানে বাড়ি করতে চায়। এখন তো মনে করেন যে জমি জমার দাম অনেক বেশি, এই সমস্ত চরে মনে করেন জমির দাম কম। আমাদের যে অডিয়েন্স আছে এই ভিডিওটা দেখে যদি আপনার ফোন দেয়, সাহায্য করতে পারবেন না তাদের একটু?
অবশ্যই, কিন্তু আমার কাছে গাইবান্ধা থাক লোক আছে মনে করেন মোহাম্মদপুর পেরেসের দোকান করে, ঠিক আছে, সেই লোক আমার কাছে এসে কিছু ভুট্টা লাগাইছে, কয়েক পাখি বুই নিয়ে মানে যে বছরে ৫,০০০ ৭,০০০ টাকা পাখি শুন করা, ঠিক আছে, সেই লোক মনে করেন যে আমার কাছে এসে কিছু আশ্রয় নিয়েছিল, আমি কিছু বই রেখে দিছি, বেশ কিছু ভুট্টা আবাদ করছে।
হুম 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 হুম।
বিদেশ থেকে একটা লোক আইসে মনে করেন আমাকে গোয়ালন্দর চরে ১০০ পাখি বই চিরতা বনছে, অনেক সুন্দর চিরতা হয়েছে, কিন্তু সে এখন মনে করেন অনেক লাভবান হয়ে গেছে। এই আবাদটা আমাকে চরে আরও বাইরে যাওয়ার সম্ভাবনা আছে। যদি এই ধরনের আরও কোনো লোক থাকে তাহলে মনে করেন পাঠাই দিবেন, সমস্যা নাই।
এই কার মাধ্যমে করছে এগুলা?
এটা মনে করেন যে সেই লোক বিদেশ যা চাকরি করে আইছে, যে কোম্পানির থেকে চিরতা গুনে নেয়, সেই আইসে মনে করেন তার মাধ্যমে এই আবাদটা করছে।
তাহলে আপনার যদি ফোন আসে আপনি তাদের একটু সাহায্য করেন। হ্যাঁ বন্ধুরা,
আচ্ছা আচ্ছা।
কাকা আরেকটা
না আমি ওর দিন নাকি ভালো লাগতেছে, গেদা মনেই থাক সুন্দর।
নন্দ এগিয়ে এগিয়ে এখন দোকান তো বন্ধ। ওর দোস্ত ওঠ, ওইটা গুটু গুটু বাজা। কথা ভালো লাগছে। কাকা আমার 2টা মিনিট সময় দিতে হবে, খালি কথা কম দুজনে দয়া করে।
ওই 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 খেতে ওনে তোমরা না বসতে, তোমরা হুই থাও।
এই যে টমেটো বেশি খাই,
কত বিঘা জমি বুনছেন?
বই গেছে নেই।
বিঘা তিনেক জমি কি কিনা আপনার না বর্গা?
হ্যাঁ, না টাকা টাকা দিয়ে লাগা ৮,০০০ টাকা বিঘে।
কত করে রাখছে?
যাও।